৫ টাকাতে খাবার পেলে আবার চাকরির জন্য এত দাবি কিসের? সত্যি তো, ভরপেট খাওয়া আর ভাতা পেলে মুখ সহজেই বন্ধ করে রাখা যায় সাধারণ মানুষের একাংশের। তবে চাকরির বদলে ভাতা আর্থিক অভাব দূরীকরণের জন্য কতটা ফলপ্রসূ, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। রাজ্যের বর্তমান শাসক দলকে টার্গেট করে তৈরি হয়েছে মিম, তা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে একটা বিষয় বেশ ইন্টারেস্টিং, হয় মিম না হয় বিজ্ঞাপন। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে দেদার নির্বাচনী প্রচার সারছে বিজেপি। এবার লোকসভা ভোটের অন্যতম আকর্ষণের জায়গা। তবে মাঠে ময়দানে নেমে রীতিমতো হুঙ্কার হানলেন জাস্টিস গাঙ্গুলি। শাসক দল ভিক্ষাবৃত্তিকে প্ররোচিত করছে বলে দাবি করলেন তিনি।
ভিক্ষাবৃত্তিতে প্ররোচিত করে। তাদের নিজেদের কোনো মান সম্মান, আত্মসম্মান জ্ঞান নেই। তারা বলতে থাকে যে আমরা তোমাকে কিছু টাকা দিচ্ছি, তার বিনিময়ে তোমরা আমাকে ভোট দাও।